পাঁচ তারিখে এই দেশের ফ্যাসিস্ট সরকারের পতনের পরে ইসলামের গণজাগরণ সৃষ্টি হয়েছে। কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কাঠালিয়া উপজেলা শাখার উদ্যোগে আজকের আয়োজিত এই গণসমাবেশে ইতিপূর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য আল্লামা নুরুল হুদা ফয়জি সাহেব হুজুর। এছাড়া উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি, সেক্রেটারি সহ জেলা নেতৃবৃন্দ, উপস্থিত স্থানীয় তৌহিদি জনতা। বিপ্লবী বন্ধুগণ, আপনারা জানেন এদেশের মানুষ দীর্ঘ ষোলো বছর পর্যন্ত শাসনের নামে শোষণের ভিতরে আবদ্ধ ছিল। কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনারা জানেন এই দেশ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার হয়ে গেছিল এবং তা সম্পূর্ণ সরকারের ছত্র ছায়ায় থেকে। কথা ঠিক না বন্ধুগণ? আপনারা জানেন এদেশের একটা পদ্মা সেতু করতে তিরিশ হাজার কোটি টাকা খরচা হয়েছে, অথচ এখন এক একজন মন্ত্রী এমপির কাছ থেকে দুর্নীতির ফিরিস্তি বাইর হয় পঁয়ত্রিশ হাজার কোটি, চল্লিশ হাজার কোটি টাকা এক একজন মন্ত্রী এমপি দুর্নীতি করেছে। কথা ঠিক না বন্ধুগণ? এদের প্রত্যেক মন্ত্রী এমপিকে ধরলে এক একটা পদ্মা সেতুর টাকা বের হয়ে আসে। এই চিত্র অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত হতাশাজনক। কথা ঠিক আছে বন্ধুগণ? আপনারা জানেন এই দেশে পূর্ববর্তী বক্তারাও বলে গিয়েছে, এদেশে ওলামায়ে কেরাম এবং ইসলাম সংখ্যালঘুদের মতো আমাদের বাস করতে হয়েছে। লজ্জার সাথে বলতে হয়, ঢাকা ইউনিভার্সিটিতে রমজানের ইফতার করার অপরাধে তাদের উপরে পিটানো হয়েছে, মার দেওয়া হয়েছে, ছাত্রদেরকে নাম কেটে দেওয়া হয়েছে। এখন আপনারা জানেন পাঁচ তারিখে এই দেশের ফ্যাসিস্ট সরকারের পতনের পরে ইসলামের গণজাগরণ সৃষ্টি হয়েছে। কথা ঠিক আছে বন্ধুগণ? যেই যেই ঢাকা ভার্সিটির শিক্ষকের নেতৃত্বে রমজানে শিক্ষা প্রতিষ্ঠানে রমজানের ইফতারের পূর্ববর্তী হামলা করা হয়েছিল, কোরআন তেলাওয়াতের আশয়ে হামলা করা হয়েছিল, সেই ইউনিভার্সিটির শিক্ষকের রুমে বসে কোরআন তেলাওয়াত করে ভার্সিটির ছাত্ররা জানান দিয়েছে এটা ইসলামের দেশ, এটা মুসলমানের দেশ। কথা ঠিক আছে বন্ধুগণ? এই দেশের বিরুদ্ধে, এদেশে ইসলামের বিরুদ্ধে যারা যখন ষড়যন্ত্র করেছে প্রত্যেকেই নিক্ষিপ্ত হয়েছে। যদি ভবিষ্যতে কেউ ইসলাম নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করে অথবা ইসলামকে মৌলবাদী বলে গালি দেওয়ার চেষ্টা করে, তাদেরকেও বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা ইসলামের কথা বলি, স্পষ্ট মনে রাখবেন, ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, কিছু বামপন্থীরা জুজুর ভয় দেখায় নারী অধিকার থাকবে না। আমরা বলি ইসলামের চেয়ে নারী অধিকার আর কেউ দিতে পেরেছে বলেন?
দিতে পেরেছে? আমরা ঘোষণা করতে চাই, এদেশের নারীদের ইভটিজিং সহ, দর্শন সহ নারী অধিকার প্রতিষ্ঠা করতে হলে ইসলামের কোনো বিকল্প নাই। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বিধর্মীদের অধিকার সুরক্ষা বলেন, এদেশের বিধর্মীদের উপাসনালয়, ধর্ম উপাসনালয় সবকিছু পাহারা দেওয়ার দায়িত্ব আমরা ইসলামী আন্দোলন কাঁধে তুলে নিয়েছি। কথা ঠিক আছে বন্ধুগণ? এক কথায় বলতে চাই, কাঠালিয়া উপজেলার শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম মঞ্চে উপস্থিত আছেন। আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে পীর সাহেব হুজুর চরমোনাই যদি ডাক দেয়, তার সামনে পিছনে ডানে বামে থেকে সর্বোচ্চ সহযোগিতা করতে কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।